এটা কি বেচছেন না ফিরে নিয়েছেন গা? কত কত কত? একশো আট। মাশাআল্লাহ। আমি আইছি শেষ বাজারে।
আগামী মঙ্গলবার এবং বৃহস্পতিবার গরু কিনতে ইচ্ছুক তাদেরকে
জি ভাই, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি আসলে ব্যতিব্যস্ততার কারণে আজকে লাইভে আসতে পারিনি আগে, তো এখন চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী জয়নগর বাজার থেকে। আর বাজারও কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে। আজকে মাশাআল্লাহ অনেক গরু আজকে অনেক গরু মাশাআল্লাহ বিক্রি হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের মাদ্রাসার মাঠ, জয়নগর বিশ্ববিদ্যালয় দারুসুন্নাহ দাখিল মাদ্রাসার মাঠ এটা। এখানেও কিন্তু অনেক গরু আছে। আমি একটু সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সামনে থেকে একটু দেখিয়ে আসি। এটা কি বিক্রি হয়েছে নাই ফিরে নিয়ে যেতেছেন গা? এই গরুটা এখান থেকে ফ্রি নিয়ে যাচ্ছে। তো অনেক মানুষ বাজারে ইতিমধ্যে আসছে। এই যে দেখেন এখানে আছে কয়েকটা গরু। তো আমি একটু ব্যস্ততা ছিল যার কারণে আগে আসতে পারিনি। তো এই যে এখানে তিনটা গরু। মামু বেচছেন কটা? কটা বেচছেন? একটা। কত বেচছেন? আর এটা কত দাম? এখানে কয়েকটা গরু আছে অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ।
গেল গা।
তো আমি আর একটু সামনের দিকে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এখনো অনেক গরু আছে, কারণ দুপুর কিন্তু মোটামুটি তিনটার কাছাকাছি। এখনো অনেক গরু আছে, আবার অনেক গরু কিন্তু বিক্রয় হয়ে গেছে, আবার অনেকেই ক্রয় করছে। আজকে আরো দুইটা বাজার আছে সামনে, মঙ্গলবার এবং আগামী বৃহস্পতিবার আরো দুইটা বাজার আছে। যারা আজকে ক্রয় করে নাই হয়তোবা পরের বাজারে ক্রয় করবে। এবং অনেক মানুষ কিন্তু অলরেডি গরু কিনছে। যান। আর এখানে রাস্তার পাশে বাজারটা, একদিকে আবার বাইকের আওয়াজ আসতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী মঙ্গলবার আসছে আগামী মঙ্গলবার এবং আগামী বৃহস্পতিবার ঐতিহ্যবাহী জয়নগর গরুর বাজারে এক বিশাল গরু ছাগল এবং মহিষের হাট বসবে।
আর সারাদিন বৃষ্টি থাকার কারণে অবস্থা খুবই ভয়াবহ,
উক্ত হাটে সকলকে সাদর আমন্ত্রণ। উক্ত হাটে সকলকে সাদর আমন্ত্রণ।
অবস্থা খুব ভয়াবহ বাজারের।
রোয়ানার গরু নিয়ে বাজার থেকে যাবেন না।
এই যে এটা একটা ছোট ভাই, তুমি কি গরু আনছিলে না কিনছো? কিনছো নি? তো এদিকে আরো অনেক গরু আছে দেখেন।
অপরিচিত লোকের কাছ থেকে কেউ করবেন না, পকেট সাবধান রাখবেন।
দাম হয়েছে নি? বিক্রি করছো নি? কটা বেচছ? দুইটা কত করে বেচছ? এক লাখ কত?
আগামী মঙ্গলবার এবং বৃহস্পতিবার, আগামী মঙ্গলবার এবং বৃহস্পতিবার আমাদের জয়নগর বাজারে গরু, ছাগল এবং মহিষের হাট বসবে।
এক লাখ। বাজার মোটামুটি আপনার মোটামুটি ভালো আছে বাজার। আপনি এক লাখ ষাট পঁয়ষট্টি দেড় লাখ এর মধ্যে অনেক ভালো গরু পেয়ে যাবেন।
উক্ত হাটে সকলকে সাদর আমন্ত্রণ।
আর এই যে দেখেন অনেক গরু কিন্তু আছে, কারণ মোটামুটি কিন্তু বিকেল হয়ে গেছে, আড়াইটার উপরে বাজে বর্তমান টাইমটা।
উক্ত হাটে সকলকে সাদর আমন্ত্রণ।
আর তারপরে কিন্তু অনেক গরু আছে। আর আজকে এই যে বিগত কয়েকদিন ধরে কিন্তু মেঘ বৃষ্টি, আপনারা সবাই জানেন বাংলাদেশে লাগাতার বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে। এই বৃষ্টিকে উপেক্ষা করেও কিন্তু হাজার হাজার গরু আজকে চলে আসছে আমাদের জয়নগর বাজারে। আর অনেক গরু ইতিমধ্যে সেল হয়েছে এবং অনেকে কিন্তু বিক্রয়ের জন্য এখানে বসে আছে, ক্রেতাও আছে। তো সবকিছু মিলিয়ে খুবই চমৎকার একটা মুহূর্ত। আগামী সাত তারিখ ঈদুল আজহা আমরা সবাই জানি। আর ঈদুল আজহাকে কেন্দ্র করে সবাই যার যার পছন্দনীয় গরুকে কিন্তু ক্রয় করার চেষ্টা করতেছে। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী জয়নগর বাজার। তো আমি চলে আসছি একটু শেষ পর্যায়ে, আমি আগে আসতে পারিনি, ব্যস্ততা ছিল, যার কারণে। এখানে দেখেন মাশাআল্লাহ কয়েকটা গরু আছে অনেক সুন্দর সুন্দর।
সম্মানিত ক্রেতা, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা বড় গরু কিনবেন, যারা সুন্দর আবাল কিনবেন, তারা চিলড্রেনের সামনে চলে আসুন।
তো আপনারা আসতে পারেন, এখান থেকে আপনাদের পছন্দের গরু কিন্তু ক্রয় করে নিয়ে যেতে পারেন।
সুন্দর সুন্দর গরু রয়েছে এখানে এবং চিলড্রেনের পূর্ব পাশে সুন্দর সুন্দর আবাল রয়েছে, আপনারা দেখতে পারেন।
বাজারের ভিতরে যাওয়াটা আসলে কষ্টকর, কারণ প্রচন্ড কাদা বাজারে। এই কাদা উপেক্ষা করে যাওয়াটা আসলে অনেকটাই কষ্টকর।
যারা ছোট গরু কিনবেন তাদেরকে মাদ্রাসার মাঠে যাওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করা যাচ্ছে।
তো এখানে অনেক সবগুলো গরু কিন্তু এখানে অনেক বড় বড় মাশাআল্লাহ।
যারা মহিষ ক্রয় করবেন তারা বাজারের পশ্চিম পাশে চলে যান।
কত বেচছ? আরে তোমার কইতে এত্তারা গরু।
আর এই বৃষ্টির কারণে কিন্তু বিঘ্নতা, যদি বৃষ্টি না হতো আরো অনেক বেশি। সকালবেলা কিন্তু কয়েক হাজার গরু আসছে এখানে এবং অনেক গরু আজকে বিক্রয় হয়েছে। দেখি আমি যদি একটু সুযোগ পাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, যারা রোয়ানা কাটে ওনাদের সাথে একটু কথা বলে জানানোর চেষ্টা করবো কতগুলো গরু আজকে বিক্রয় হয়েছে। আমি আসি আরো কিছুক্ষণ লাইভে, আপনারা থাকেন, সাথেই থাকেন ইনশাল্লাহ।
কটা আনছিলেন বাজারে গরু? আনছিলেন কটা? একটাই। কত হয়েছে দাম এটার? এই গরুটার দাম হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা, কিন্তু উনি এটাকে বিক্রি করেন না এখনো। এটার দাম এক লাখ পাঁচ হাজার টাকা বলতেছে। তো মোটামুটি বাজারও কিন্তু তুলনামূলক সস্তা, ততটা দাম না। তো এদিকে আরো কয়েকটা সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে, ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এদিকে ষাঁড়, আবার ওইদিকে আছে মহিষ। আর ভিতরে যাওয়াটা আসলে দুরূহ, কারণ এতটাই কাদা বাজারের মধ্যে ভিতরে যাওয়াটা অসম্ভব প্রায়। এই যে দেখেন, এই হচ্ছে আমাদের জয়নগর বাজারের বর্তমান অবস্থা। বিগত কয়েকদিন ধরে টানা বৃষ্টি, আর যার কারণে কিন্তু এই যে গরুর বাজারও কিন্তু অনেক ভোগান্তি। এই ভোগান্তিকে উপেক্ষা করে কিন্তু হাজার হাজার মানুষ এবং হাজার হাজার গরু আসছে আজকে বাজারে। তোমরা কয়টা বেচছ? বেচছো কয়টা? কত বেচছো দুইটা? এক লাখ আটাত্তর একটা, একটা এক লাখ বিশ। এটা দাম হয়েছে কত এই যে এই গরুটা? একশো একান্ন দাম হয়েছে এটা। এই গরুটা এক লাখ একান্ন হাজার টাকা দাম হয়েছে, কিন্তু তারা এটাকে সেল করে না। এখানে একটা ছোট ভাই আছে, আমি তার সাথে আলাপ করতেছি। ওই গরুটা কার? ওই বড়টা, ওইটা কত দাম হয়েছে ভিতরে? উনি দুই লাখ চার হাজার দাম হয়েছে। ওই সামনের কালো গরুটা দুই লক্ষ চার হাজার টাকা দাম হয়েছে, কিন্তু এটাকে আসলে সেল করছে না। তো এই হচ্ছে আমাদের জয়নগর বাজারের বর্তমান অবস্থা। এরা গরু নিয়ে আসছিল চারটা, দুইটা বিক্রি করছে আর দুইটা বাকি আছে। তো এদিকে আরো অনেক গরুই কিন্তু আছে, বড় বড় গরুগুলো এইদিকেই। আর দূর দূরান্ত থেকে আসলে তেমন মানুষ আসতে পারে না। আমাদের এলাকার গরু, ওই যে কয়েক হাজার গরু আসছে, এগুলো কিন্তু আমাদের এলাকার। কারণ বৃষ্টি সকাল থেকে কিন্তু প্রচন্ড বৃষ্টি, গতকালকেও বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটের অবস্থা ভালো না, সবকিছু মিলিয়ে আসলে খুবই ভয়াবহ একটা অবস্থা। তারপরও বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু যারা আসছে ইতিমধ্যে অনেকে গরু সেল করে ফেলছে, আবার অনেকে বাকি আছে, ওনারা অপেক্ষা করতেছে যে আর একটু দাম বেশি পাওয়া যায় কিনা।
একটা বলে ইয়া নিছে, আইতিল নিছে কিলোটা তো।
আমি একটু ওইদিকে যাই, আসলে যাওয়াটা অনেকটাই কষ্টকর। তো এইদিকে মাশাআল্লাহ, এই যে দেখেন এই ষাঁড় গরুটা, এটা দুই লাখ, সম্ভবত দুই লাখের উপরে দাম হয়েছে, কিন্তু সেল করে নাই। আমরা গরু কিনা লাগছি আরো কদিন আগেই। তো এই হলো এদিকে মহিষ, এখানে একটা মহিষ আছে এবং অপর পাশে এখানে আরো কয়েকটা মহিষ আছে। আর চতুর্দিকে পানি এবং কাদা, কারণ বৃষ্টি, এই যে বললাম কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে আসলে যাতায়াত, আসা যাওয়া, গরু নিয়ে আসা, এটা কিন্তু খুবই কষ্টকর একটা ব্যাপার। তারপরেও কিন্তু আসছে, অনেকেই আসছে এবং অনেক গরু কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। তো এই হলো বর্তমান অবস্থা।
এটা কত হয়েছে দাম? দুইশো হয়েছে? দুইশো তো কম হয়েছে মাশাআল্লাহ, অনেক বড় গরু। এই যে দেখেন গরুর বাজার যে তুলনামূলক সস্তা, আমি এটার একটা প্রমাণ দিই যে এই গরুটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, এটার কালার সবকিছু মিলিয়ে এই গরুটা এই পর্যন্ত দুই লক্ষ টাকা দাম হয়েছে, যদি ওনারা বিক্রি করেনি। অনেক বড় সাইজের একটা গরু কিন্তু মাশাআল্লাহ। আর যাওয়ারই তো অবস্থা খুব খারাপ না, যাইবো না কেমনে। তো এখানে আরো বড় গরু, বড় বড় আরো একটা ষাঁড় গরু আছে, সামনে ষাঁড় গরু আছে বড়। আমি দেখি কি পরিমাণ গরু আজকে বিক্রি হয়েছে সেটা একটু জানার চেষ্টা করব, দেখি এখানে কাউকে পাই কিনা। তো এদিকে আরো কয়েকটা গরু এখানে আছে, আরো কয়েকটা গরু। আপনারা অবশ্যই আমাদের আশেপাশে যারা আছেন চেষ্টা করবেন জয়নগর বাজারে আসার জন্য। এখান থেকে কিন্তু আপনি চাইলে আপনার পছন্দনীয় গরু ক্রয় করতে পারবেন।
সম্মানিত ক্রেতা এবং বিক্রেতা ভাইদেরকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
বেচছেন নি একটা?
সম্মানিত এলাকাবাসী, আসছে আগামী মঙ্গলবার, আসছে আগামী মঙ্গলবার এবং আগামী বৃহস্পতিবার ঐতিহ্যবাহী জয়নগর গরুর বাজারে, ঐতিহ্যবাহী জয়নগর গরুর বাজারে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশাল গরু ছাগল এবং মহিষের হাট বসবে।
বেচছেন না একটা? কত দাম ওইটি? এটা দাম হয়েছে কত? এই যে এই গরুটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম হয়েছে। আর সাদাটা এক লক্ষ নব্বই। আর সাদাটা, এই যে সাদা আবালটা, এটা দাম হয়েছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
সাদর আমন্ত্রণ।
তো তুলনামূলক মোটামুটি বাজার কিন্তু আসলে এক প্রকার ডাউনই বলা যায়, বাজার চড়া না, বাজার এখনো ডাউন আছে।
কেউ রওনা না খেয়ে বাজার থেকে যাবেন না, রওনা না খেয়ে বাজার থেকে যাবেন না।
এখন পরবর্তী সময়ে আরো দুইটা বাজার আছে, সেই সময় আসলে জানি না সেটা কি হবে।
পকেট সাবধান রাখবেন,
এখন পর্যন্ত বাজার কিন্তু মোটামুটি একটা সাধ্যের ভিতরে এবং ডাউন, বাজার ততটা চড়া না।
পকেট সাবধান রাখবেন। যদি কেউ মালটা চলে যাবে।
কিরকম বেচা আছে আজকে গরু?
আমি বারো বাইশটা গরু আনছি, বাইশটা গরু আনছি, বাইশটা গরুর মাঝে বারোটা
মাশাআল্লাহ। এখানে আমার বাসার কাকা আছে, ওনার সাথে একটু আলাপ করি। কাকা কয়টা গরু আনছেন আপনি?
বাইশটা
বাইশটা। বেচছেন কটা?
বেশি চোদ্দটা চোদ্দটা বেঁচে রয়েছে।
চোদ্দটা বেচে গেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দাম হয়েছে কত? এটা দাম হয়েছে কত?
এটা এটা এক লাখ সাতান্ন দাম হয়েছে।
একশো সাতান্ন, এক লক্ষ সাতান্ন হাজার টাকা এটার দাম হয়েছে, কিন্তু উনি বিক্রি করে না। উনি বাইশটা গরু আনছিল, ইতিমধ্যে চোদ্দটা গরু মাশাআল্লাহ বিক্রি করছে। আজকে অনেক গরু কিন্তু ইতিমধ্যে অনেক গরু আজকে এই পর্যন্ত বিক্রি করা হয়েছে। আর ইনশাল্লাহ সামনে আরো দুইটা বাজার আছে, বুধবার মঙ্গলবার মঙ্গলবার বাজার আছে।
আল্লাহর মধ্যে গরুর বাজার দেওয়া পাইছে আলহামদুলিল্লাহ। কিন্তু বৃষ্টিটার কারণে একটু দাম কম পাইছে আর কি, কিন্তু আর কি করবো, গরু বাজারে নিয়ে আসছি আর ফেরত নিব না, ইয়া না, এই জন্য ভাবছি যে বাজারে ছেড়ে দিয়ে যায়।
বৃষ্টির কারণে বিঘ্নতা, ফিরানোর কোনো সুযোগও নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি আল্লাহর মধ্যে যাই দিছি, কোনো সমস্যা হচ্ছে না, পুঁজি থাক পরে নাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাকা মোটামুটি খুশি, উনি চোদ্দটা গরু বিক্রয় করছে, বিক্রি করার পরও মোটামুটি খুশি। আর এই গরুটা নিয়ে উনি এখন দাঁড়িয়ে আছে এখানে, এটার দাম এক লক্ষ সত্তর হাজার টাকা এই পর্যন্ত হয়েছে। তার একটু বেশি পাই কিনা উনি একটু অপেক্ষা করতেছে, দেখা যাক ইনশাল্লাহ যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই আর একটু বেশিতে উনি বিক্রি করতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এখানে আরো কয়েকটা গরু আছে, মাঝারি মানের গরু আরো কয়েকটা আছে এখানে। কাকা এটা দাম হয়েছে কত এই গরুটা? এটা কত দাম হয়েছে? হ্যাঁ,
এটা এটা এক লাখ বিশ দাম হয়েছে।
এই যে এই যে দেখেন অনেক সুন্দর সাইজের একটা গরু, এটা দাম হয়েছে এক লাখ বিশ হাজার। তো এদিকে মোটামুটি যে মাঝারি মানের বাজেট দেড় লাখ দুই লাখের মধ্যে যে গরুগুলো মোটামুটি সব গরু এদিকে আছে। আর আমাদের যে মাদ্রাসার মাঠ আছে, জয়নগর বিশ্ববিদ্যালয় দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসার মাঠ, ওইখানে ছোট গরুগুলো আছে। এখানে ছোট মাঝারি এবং সব পরিসরের গরু কিন্তু আপনি পেয়ে যাবেন। সাধ্যের ভিতরে দুই লাখ, তিন লাখ, দেড় লাখ, এক লাখ, পঞ্চাশ, ষাট, যে যেরকম বাজেট আছে ওই বাজেটের মধ্যে কিন্তু গরু এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আসবেন সবাই আমাদের এলাকাতে, আমাদের ঐতিহ্যবাহী জয়নগর বাজার, আপনারা সবাই আসবেন, ভিজিট করবেন এবং এখান থেকে গরু ক্রয় করে নিয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই হলো বর্তমান অবস্থা। আসলে এখানেও দেখেন অনেকগুলো গরু মাশাআল্লাহ আছে, এই যে দেখেন। তো মোটামুটি অনেক গরু কিন্তু আসছে, আর আজকে অনেক গরু বিক্রি হয়েছে, অলরেডি বিক্রি হয়ে গেছে। অলরেডি গরুর বাজার দুইটা তিনটার পরে কিন্তু আর তেমন একটা থাকে না, আপনারা জানেন। তারপরেও কিন্তু এখানে দুইটা তিনটার পরও এখন কিন্তু তার টাইম মোটামুটি তিনটার বেজে গেছে। তো এরপরেও কিন্তু অনেক গরু আছে, যেহেতু কষ্ট করে আসছে আর বৃষ্টি, তো চাইতেছে যে এখান থেকে গরুগুলো বিক্রি করে যাওয়ার জন্য। আর সামনে দুইটা বাজার আছে, অবশ্যই আপনারা যারা ক্রয় করেন নাই আগামী দুইটা বাজার পাবেন, মঙ্গলবার পাবেন এবং আগামী বৃহস্পতিবার এই দুইটা বাজার আছে, এবং চাইলে আজকেও কিন্তু ক্রয় করতে পারেন, অনেকে কিন্তু ক্রয় করছে। আর সবাই ইনশাল্লাহ সাধ্যের ভিতরে গরু পেয়ে যাবেন।
আগামী মঙ্গলবার আগামী মঙ্গলবার এবং বৃহস্পতিবার আগামী মঙ্গলবার এবং
আমি একটু সামনে যাই,
বৃহস্পতিবার ঐতিহ্যবাহী জয়নগর গরুর বাজারে ঐতিহ্যবাহী জয়নগর গরুর বাজারে বিরাট গরু ছাগল এবং মহিষের হাট বসবে। উক্ত হাটে সকলকে সাদর আমন্ত্রণ। আসছে আগামী মঙ্গলবার এবং বৃহস্পতিবার আসছে আগামী মঙ্গলবার এবং বৃহস্পতিবার ঐতিহ্যবাহী জয়নগর গরুর বাজারে বিরাট গরু ছাগল এবং মহিষের হাট বসবে।
অবস্থা খুব খারাপ কাদার জন্য হাঁটা যায় না।
উক্ত হাটে সকলকে সাদর আমন্ত্রণ।
কত বছর হয়েছে এটা? কত? একশো চল্লিশ। মাশাআল্লাহ। এই গরুটা দেখেন, আমি যে বারবার বলতেছি যে মোটামুটি বাজার অনেক ভালো। একশো চল্লিশ এই গরুটা, টাকা দেখান লাগবে না, একশো চল্লিশ এই গরুটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে এই গরুটা মাশাআল্লাহ। দেখেন সাইজটা, আবাল গরু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা আসবেন, অবশ্যই আসবেন আমাদের জয়নগর বাজারে, অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে আসে। আবাল আবাল তোর ইয়া গো, এই যে একটা ভাতিজা ভুলে গেছিস না?
কত ভাই এটা?
হাসান ভাই কিনছেন না?
কেমনে কিনলাম?
গরু কি সেটারে? এই হলো বর্তমান অবস্থা। ইনশাল্লাহ আজকে যারা ক্রয় করতে পারেন না অবশ্যই আসবেন, আগামী আরো দুইটা বাজার আছে, তো দুইটা বাজারে চেষ্টা করবেন ক্রয় করার জন্য। তো আমি দেখানোর চেষ্টা করছিলাম বিস্তারিত আপডেট। এইদিকে বড় গরু দেখি, ওইদিকে আমি জয়নগর দারুসুন্নাহ মাদ্রাসা মাঠে যাবো, ওইখানে দেখি গরু আছে কিনা, কারণ যেহেতু বাজারের শেষ পর্যায়ে চলে গেছে, দেখি কিছু গরু আছে কিনা।
গরুর অভাব নাই।
রাস্তার অবস্থা দেখেন, একেবারে কাদা হয়ে গেছে। আসলে এই এই একটা সময়ের মধ্যে গরু কিন্তু বাজারে নিয়ে আসাটা অনেকটা কষ্টকর, কিন্তু কিছুই করার নাই। অনেকে আছে যে গরু কিন্তু অনেকগুলো গরু ক্রয় করে রাখছে কয়েক মাস আগে এই ঈদুল আজহাকে উপলক্ষ করে, যাতে এই টাইমে গরুগুলো বিক্রয় করতে পারে এবং কিছু মুনাফা অর্জন করতে পারে। অনেকে কিন্তু গরু ক্রয় করছে। তো আজকে আমি একটু কথা বলছিলাম একজন বাইশটা গরুর কথা, যে বললো যে চোদ্দটা গরু অলরেডি বিক্রি করে দিছে এবং উনি খুশি। এবং আমার এখানে আরেকজন আমার মামা মনির মামা, উনিও গরু আনছিল অনেকগুলো, উনিও কিন্তু গরুগুলো বিক্রি করে দিছে। তো এখানে আরো গরু বাকি আছে, এখানে তেমন একটা সেল হয় নাই মনে হয়। তো যাই হোক, আমরা একটু সামনে যাই। হ্যাঁ, তো এখানে আরো কিছু গরু আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
তো এখানে আরো কিছু কটা বেচছে?
অত্র এলাকাবাসীকে জানাচ্ছি ঐতিহ্যবাহী জয়নগর গরুর বাজার পরিচালনা কমিটির পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
বেচছে কটা তারা? কটা বেচছে? নয়টা বেচছে, উনিশটা টোটাল। এখানে দেলু কাকা ছিল উনিশটা গরু, এর মধ্যে নয়টা বিক্রি করছে, আরো দশটা বাকি আছে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শোনা যায় না এখানে কথা, মাইকের আওয়াজের কারণে এখানে আওয়াজটা আসলে সমস্যা হয়।
আসছে আগামী রোজ মঙ্গলবার, আসছে আগামী রোজ মঙ্গলবার এবং আগামী বৃহস্পতিবার ঐতিহ্যবাহী জয়নগর গরুর বাজারে
তো আপনারা সাধ্যের মধ্যে গরু অবশ্যই পেয়ে যাবেন, এখানে চলে আসবেন জয়নগর বাজারে। কটা বেচছেন আপনি?
গরু সতেরোটা গরু আছে, সাতটা গরু আছে।
ঐতিহ্যবাহী জয়নগর গরুর বাজারে গরু ছাগল এবং মহিষের হাট বসবে।
আচ্ছা, যদি আপনারা বাজার ব্যতীত গরু ক্রয় করতে চান, আমাদের বিষ্ণুরি গ্রামের দেলু কাকা, ওনার কাছেও কিন্তু গরু আছে, আপনারা আসবেন ওনার কাছে, যদি পছন্দনীয় গরু আপনার এখানে পছন্দ হয় তাহলে ওনার কাছ থেকে কিন্তু গরু নিতে পারবেন।
উক্ত হাটে সকলকে সাদর আমন্ত্রণ।
তো এই যে দেখেন এখানে আরো অনেকগুলো গরু আছে, আর ওই সামনে আমাদের মাদ্রাসা মাঠে আরো ছোট ছোট গরুগুলো আছে, যেগুলো সম্ভবত আপনার এখানে মাঝারি মানের, বড় মানের গরুগুলো হচ্ছে এতিমখানার মাঠে, আর এখানে হচ্ছে মাঝারি মানের গরুগুলো, আর সামনে হচ্ছে ছোট গরুগুলো। আমি যাচ্ছি, আসলে ব্যতিব্যস্ততার কারণে সকালবেলা আসতে পারিনি। তো যাই হোক, আপনাদেরকে যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। তো এদিকে যাই একটু দেখি এদিকের অবস্থাটা কি। এদিকে গরু বিক্রি হয়েছে, এই যে দেখেন টাকা গুনতেছে। বেচছেন নি এটা? কত বেচছেন? একশো পনেরো এই গরুটা মাশাআল্লাহ, দেখেন এক লাখ পনেরো হাজার। তো এখানে ছোট ছোট গরু আছে, যে দেখেন। এটা দাম হয়েছে কত? এটা দাম হয়েছে কত? এই যে এই গরুটা নব্বই হাজার টাকা দাম হয়েছে, কিন্তু বিক্রি করে নাই, আর একটু বেশি আশায় বসে আছে।
তো এখানে আছে আরো কয়েকটা ষাঁড় গরু মাশাআল্লাহ, এই যে দেখেন মোটামুটি ভালো মানের সার। কত হয়েছে? কত হয়েছে? কত? একশো তিপ্পান্ন। ভালো হয়েছে তো মাশাআল্লাহ। এক লক্ষ তিপ্পান্ন হাজার এই ষাঁড় গরুটার দাম। হ্যাঁ, এক লক্ষ তিপ্পান্ন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার হয়েছে। তো এখানে আরো তিন চারটা এখানে আছে গরু। আর ওইদিকে হচ্ছে মাদ্রাসা মাঠ। মাদ্রাসা আপনি তো কইছিলেন তো আমার আগে। বয়স কত এটার? বিশ বাইশ মাস। আমারটা তো আমারটা ছোট না। কত কত কত? এদিকে দুইটা, এই দুইটা মনে এই বিক্রি হয়েছে, লয়ে যেতেছে গা। আমি একটু আমাদের মাদ্রাসা মাঠে যাই, দেখি ওইখানে কি অবস্থা। হ্যাঁ চাই মারা, চাই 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 বেচছেন না ওইটা? ফিরে নিলেন গা? কিরে এত সুন্দর গরু মাসাল্লাহ ফিরে এলেন গা? কত কইছে? দেড় লাখ কইছে, দিচ্ছেন না? কত হলে ছাড়বেন? হ্যাঁ, একশো সত্তর হলে ছাড়িয়ে দিবেন। এই যে দেখেন এখানে আপনার বাড়ি কোন জায়গা? রামপুর। উনি আসছে রামপুর থেকে একটা গরু নিয়ে। এখানে গরুটাকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম বলছে, উনি বেচে নাই, তো এখন নিয়ে যাচ্ছে ফিরিয়ে। যদি আমাদের এলাকার আশেপাশে কেউ থাকেন, দেখেন অনেক সুন্দর একটি গরু, আপনারা যদি ক্রয় না করেন তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ফেসটা দেখেন, রামপুর বাড়ি, ওনার সাথে যোগাযোগ করবেন। গরুটা এখন এই যে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে ছোট গরুগুলো, দেখছো দেখছো ফিরে নিয়ে গা। তো মোটামুটি বাজার একেবারে শেষ পর্যায়ে চলে আসছে। আর এদিকে আসলে গরু তেমন একটা নাই, ছোট গরুগুলো ওইদিকে। আর দেখেন কি অবস্থা, অবস্থা খুব বেগতিক মোট কথা। তো এখানে আরো কিছু ছোট গরু আছে, মাঝারি মানের গরু আছে। তো আপনারা সবাই আসবেন আমাদের জয়নগর বাজারে আসবেন, ঐতিহ্যবাহী জয়নগর বাজারে আরো দুইটা বাজার আছে। সবাইকে আমন্ত্রণ করা হইলো, সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। পরবর্তী সময় আবার বিস্তারিত আপডেট জানানো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।